পারমাণবিক অস্ত্র পরীক্ষা নিয়ে ট্রাম্পের রাশিয়ার কঠোর বার্তা নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে পারমাণবিক অস্ত্র পরীক্ষার বিষয়ে কঠোর বার্তা দিল রাশিয়া রুশ উপ পররাষ্ট্রমন্ত্রী বলেছেন পারমাণবিক অস্ত্র পরীক্ষা ইস্যুতে ট্রাম্পের কঠোর নীতি সত্ত্বেও মস্কো এই ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকার বিষয়টি বাদ দিচ্ছে না পাল্টাপাল্টি হামলায় ভয়াবহ আকার ধারণ করেছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বিভিন্ন অঞ্চলে একে অপরকে লক্ষ্য করে ব্যাপক হামলা চালাচ্ছে সেনারা এরই ধারাবাহিকতায় ইউক্রেনের দোনেস্কে একটি বহুতল ভবনে রুশ বাহিনীর ড্রোন হামলায় হতাহত হন কয়েকজন দেশটির জিজি একটি শিল্প অঞ্চলে এদিন হামলা চালায় পুতিন বাহিনী একই সঙ্গে স্থল অভিযান চালিয়ে নতুন নতুন বসতি দখল অব্যাহত আছে তাদের রুশ সেনাদের হামলা রুখতে তৎপর জেলানস্কি বাহিনীও রাশিয়ার ছোড়া বেশ কয়েকটি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে কে একই দিনে রাশিয়ার সেনাদের অবস্থান লক্ষ্য করে পাল্টা ব্যাপক ড্রোন হামলাও চালিয়েছে ইউক্রেন তাদের হামলায় জাবরজিজিয়া কয়েকজন রুশ সেনা ক্যাপ্টেন নিহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে রাশিয়ার সঙ্গে ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে উত্তর ইউক্রেন সেনারা ব্যাপক প্রাণহানির মুখোমুখি হয়েছে বলে জানিয়েছে হোয়াইট হাউস গত সপ্তাহে শুধু রাশিয়ার কুরুস্ক অঞ্চলে এক হাজারেরও বেশি উত্তর কোরিয়া সেনা নিহত বা আহত হয়েছে বলে শুক্রবার হোয়াইট হাউসের মন্ত্রী স্যারগই রিয়াবক বলেছেন পারমাণবিক অস্ত্র পরীক্ষা ইস্যুতে ট্রাম্পের কঠোর নীতি সত্ত্বেও মস্কো এই ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকার বিষয়টি বাদ দিচ্ছে না তিনি যুক্তরাষ্ট্রকে সতর্ক করে বলেন রাশিয়ার পারমাণবিক অস্ত্র দেশটির উপর হামলা হামলাকারীদের শান্ত করার উদ্দেশ্যেই তৈরি আছে রুশ পত্রিকা কমার্স টেন্টের বড়াতে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এর প্রতিবেদনে বলা হয় আন্তর্জাতিক পরিস্থিতি এই মুহূর্তে অত্যন্ত জটিল আমেরিকার নীতি বিভিন্ন দিক থেকে আজ রাশিয়ার জন্য অত্যন্ত প্রতিকূল অবস্থানে রয়েছে সোভিয়েত পরবর্তী রাশিয়া পরমাণু পরীক্ষা করেনি সোভিয়ত ইউনিয়ন সর্বশেষ উনিশশো সালে এই পরীক্ষা করেছিল প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন যুক্তরাষ্ট্র এই ধরনের পরীক্ষা করলে রাশিয়াও পারমাণবিক অস্ত্র পরীক্ষার কথা বিবেচনা করবে